খ্রিস্টপূর্ব 1160 অব্দে।
একজন।
ন্যায়পরায়ণ বৃদ্ধ, যিনি আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রাখেন। গ্রামে তার সততা এবং বিশ্বাসের জন্য সমাদৃত হলেও কিছু লোকের শত্রুতা ও ষড়যন্ত্রের শিকার হন। তার বিরুদ্ধে অভিযোগ ওঠে, তিনি ন্যায় এবং সত্যের পক্ষে কথা বলেছেন। এ কারণে তাকে শাস্তি দেওয়ার পরিকল্পনা হয়। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে একজন সাহসী ব্যক্তি এসে তাকে মৃত্যুর মুখ থেকে রক্ষা করেন। বিপদমুক্ত হয়ে বৃদ্ধ লোকটি তার রক্ষাকারীকে কৃতজ্ঞতা জানিয়ে বলেন, আপনার প্রতি আমার ঋণ কখনো শোধ করতে পারব না। এরপর বৃদ্ধ তার পরিবারের সাথে শান্তিতে দিন কাটাতে শুরু করেন। একদিন তার স্ত্রী তাকে জানায়, তাদের পরিবারে নতুন অতিথি আসতে চলেছে। গর্ভে পড়া এই সংবাদে তাদের মধ্যে নতুন আশা জাগে। তবে গ্রামের পরিস্থিতি তখনও অশান্ত। দীর্ঘদিনের খরায় গ্রামবাসী দিশেহারা। তাদের ধারণা, মূর্তি পুজোর মাধ্যমে ঈশ্বরকে সন্তুষ্ট করলে বৃষ্টি হবে। একদিন এক বৃদ্ধ ব্যক্তি কিছু খেজুর নিয়ে মন্দিরে পূজা দিতে গেলে সেই ন্যায়পরায়ণ লোকটির সঙ্গে দেখা হয়। তিনি বৃদ্ধকে বলেন, এই খেজুরগুলো তোমাদের পরিবারের জন্য বেশি প্রয়োজন। মূর্তিকে দেওয়া এসব খেজুর কোনো কাজে আসবে না। একথা শুনে গ্রামের ধর্মযাজকরা ক্ষুব্ধ হয়। তারা মনে করে এ মন্তব্য ঈশ্বরের প্রতি অবমাননাকর। মন্দিরের পুরোহিত ও গ্রামবাসী একমত হয়, এই লোককে শাস্তি দিতে হবে। তারা শহরের গভর্নরের লাবানের কাছে সাহায্যের জন্য যায়। লাবান, যিনি ওই বৃদ্ধ লোকটির শ্বশুর, মূর্তি পূজার প্রতি শ্রদ্ধাশীল হলেও জামাইয়ের সততাকে সম্মান করেন। তিনি গ্রামবাসীর চাপের মুখে পড়ে দোটানায় পড়েন। মন্দিরের পুরোহিতেরা লাবানকে বলেন, তোমার জামাই ঈশ্বরকে অবমাননা করেছে, তার শাস্তি হওয়া উচিত। লাবান উত্তর দেন, সে তার ধর্ম পালন করেছে, তোমরা তোমাদের ধর্ম পালন করেছ, এতে কোনো সমস্যা দেখি না। কিন্তু পুরোহিতেরা চাপ বাড়ায়। লাবান তখন প্রতিশ্রুতি দেন, বিষয়টি গভীরভাবে বিবেচনা করবেন। এই পরিস্থিতিতে বৃদ্ধ লোকটি গ্রামে প্রচার চালিয়ে বলতে থাকেন, মূর্তি কোনো সমস্যার সমাধান করতে পারে না। ন্যায়পরায়ণ ব্যক্তিটি আল্লাহর ওপর ঈমান আনো, তিনি তোমাদের দুর্ভিক্ষ দূর করবেন। একথা শুনে গ্রামবাসী আরও ক্ষুব্ধ হয়।
পরবর্তীতে কি হবে? লাবান কি তার ন্যায়পরায়ণ জামাইয়ের পাশে দাঁড়াবে, নাকি গ্রামবাসীর চাপের কাছে নত স্বীকার করবে? আল্লাহ কি তার প্রিয় বান্দাকে রক্ষা করার জন্য কোনো অলৌকিক সাহায্য পাঠাবেন? জানতে হলে সম্পূর্ণ গল্পটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এমন অনুপ্রেরণামূলক ও গভীর শিক্ষণীয় গল্প আমরা আপনাদের জন্য নিয়মিত নিয়ে আসি।